গুড আফটারনুন বন্ধুরা, দেখো চলে এসেছি আজকে পেঁপে কাটছি। কি করব বলো তো?
ছাড়ানোর পরে তাও
রান্না? না না, রান্না করব না, আজকে এই পেঁপেগুলো নিয়ে মাখা করব। তো এই পেঁপেটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের দাদাভাই ছাড়িয়েছিল। তো কেমনভাবে ছাড়িয়েছে দেখেই বুঝতে পারছো, পুরো সবুজ সবুজ হয়ে আছে। তো সেগুলোকে আমি আর একটু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আসলে কদিন ধরে শরীরটা খুব একটা ভালো না, আর তোমার দাদাভাই বললো যে একটু পেঁপে মাখা করে দাও। তো আমি ভাবলাম যে পেঁপে মাখা করব, কিন্তু একটু লেট হওয়াতে তোমার দাদাভাই কী করলো যে পেঁপেটাকে নিয়ে ছাড়াতে বসে গেছিলো।
কাট।
তো যাই হোক, এইভাবে ছাড়ালো, আমি আবার সেটাকে ঠিক করে নিলাম। তো বন্ধুরা চলো, আজকে হচ্ছে স্পেশাল একটা তোমাদের খাবার জিনিস বলতে পারো, তো সেটা তোমরা বুঝেই গেছো যে পেঁপে মাখা করব। তো কেমন হবে দেখলেই বুঝতে পারবে, আর কীভাবে মাখবো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো লাস্ট পর্যন্ত দেখো বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো পেঁপেটা মাখা করে নিই। পেঁপের মধ্যে অনেকটাই কষ থাকে, সেটা তোমরা জানো। আর যদি টাটকা পেঁপে হয় তার মধ্যে তো প্রচুর কষ থাকে। তো দেখো পেঁপেটা একটু বীজ ছিল না, তো আমি এই যে যেটা দিয়ে ঘষবো তার চারিপাশটা পরিষ্কার করে নিলাম, যাতে কষটা না লাগে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
হুম। আমি ক্যামেরা করে দেবো, টেনশন নেবে না, একদম টেনশন নেবে না। আমি ক্যামেরাম্যানের মতো ক্যামেরা করি।
কাশ্মীরি গরম।
এই তো সোনাকে ধরে হাতে ধরে রাখো, ধরে রাখো। এগুলো হচ্ছে ফটো।
এই পেঁপে মাখাতে তেঁতুল দিলে সব থেকে বেশি ভালো লাগে, কিন্তু ঘরে তো তেঁতুল ছিল না, তো লেবু ছিল, তাই জন্য লেবু দিলাম। আর ছোটোবেলাতে আমরা এরকম পেঁপে মাখা অনেক খেয়েছি, তো এইভাবে ঘষে পেঁপে মাখা খেতে কিন্তু ভালো লাগবে। যারা পেঁপে খেতে পছন্দ না করো তারা কিন্তু এইভাবে খেয়ে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো, তেঁতুল তো নেই ঘরে, তাই জন্য দেখো আমি এই লেবুটা দিয়ে দিলাম। তো এবার একটু ঝাল ঝাল করে মেখে নেব।
কি মাখাতে দেয় কোন জিনিসপত্র? পেয়ারা মাখাতে চিনি দেয়? পেয়ারা মাখাতে চিনি দেয়? হ্যাঁ। হুম। দাঁড়াও, হাতে তোলো, হাতে মধ্যে তোলো, পরে তোলো। হ্যাঁ, কি যে থাম্বনেল বানাবে। মুখে একটু খাও, মুখটা এমন করো, এমন করে থাম্বনেল বানাবো। ওই না, এই
আরে এর মধ্যে পুরো ভালো লাগবে।
এই তো, এমন করতে দেখা যাবে না তো পুরোটা, দূর থেকে করতে হবে না।
পেঁপে খেয়ে, মানে পেঁপে মাখা খেয়ে তারপর দেখো চলে এসেছি ছাদে। আর ছাদের ওয়েদারটা, মানে এই প্রাকৃতিক ভিউটা তোমাদের এত সুন্দর লাগবে, তাই জন্য দেখাতে আসলাম। মানে আমার তো দারুণ লাগছে তাই জন্য। এইবার দেখো খুব সুন্দর লাগছে। আর আমি উঠেছিলাম পেয়ারা পাড়তে, গাছে তো অনেক পেয়ারা আছে, তো সেটাই পাড়তে উঠেছি।
ব্যাকা হাত নাকি? ব্যাকা হাত নাকি?
এবার পেয়ারা পেরে দেখো ওই যে ওদের দিচ্ছি। তো যাই হোক, তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার আসবে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে বলবে কেমন লেগেছে। তো চলো আমার চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের ভিউটা দেখাতে দেখাতে আজকের এই পেঁপে মাখাটা তোমাদের কাছে শেয়ার করলাম আর ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।